হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন। তো চলুন শুরু করি। আজকের বিষয় হচ্ছে যে ৫টি পুষ্টি উপাদান থাকা উচিত প্রত্যেক নারীর খাদ্য তালিকায়। দেখুন একবার, একজন মহিলার বয়স বাড়ার সাথে সাথে বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিয়ে থাকে, যার মধ্যে জটিল রোগ যেমন হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো রোগ রয়েছে। বিশেষ করে মেনোপজ বন্ধ হয়ে যাওয়ার পর তাদের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়। ডাক্তার নেলাইডি কোরেরা ও gynaecologist and Einstein College of Medicine in New York City বলেন, মেনোপজ বন্ধ হওয়ার তাদের এস্ট্রোজেন সীমিত হয়ে যায়, আর এস্ট্রোজেনের অভাব হৃদরোগের ঝুঁকি তৈরি করে। তাই মহিলাদের পুষ্টির দিকে একটু বাড়তি নজর দিতে হয়। প্রতিদিনের খাদ্য তালিকায় এই পুষ্টি জাতীয় খাবার রাখা উচিত। ১. Vitamin D. Vitamin D এর অভাবে হাড়জনিত রোগের সম্মুখীন হতে হয় মহিলাদের। ভঙ্গুর হাড়, এমনকি অস্টিওপরোসিসের মতো রোগও দেখা দিয়ে থাকে। প্রতিদিন মহিলাদের লো ফ্যাট দুধ ও দুধ জাতীয় খাবার খাওয়া উচিত। যারা দুধ খেতে পছন্দ করে না তাদের মাল্টিভিটামিন, লো ফ্যাট টকদই, cheese এবং ভিটামিন ডি কমলার রস খাওয়ার পরামর্শ দিয়েছেন কোরেরা। ২. ক্যালসিয়াম। ক্যালসিয়াম শরীরে নতুন হাড় তৈরি করতে সাহায্য করে থাকে। শুধু ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারবে না, এর সাথে ক্যালসিয়ামযুক্ত খাবার অথবা 600 মিলিগ্রাম ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দিনে দুইবার খাওয়া উচিত। প্রতিটি বয়স্ক মহিলাদের 200 মিলিগ্রাম স্কিমড দুধে 240 মিলিগ্রাম ক্যালসিয়াম, 150 গ্রাম লো ফ্যাট টক দইয়ে 210 ক্যালসিয়াম ও 25 গ্রাম বাদামে 60 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা আপনাদের শরীরকে সুন্দর, সুস্থ, সতেজ রাখে এবং হাড় তৈরি গঠন করতে সাহায্য করে। তাই অবশ্যই আমরা এই কয়টি খাবার অবশ্যই খাবো, প্রতিনিয়ত খাওয়ার চেষ্টা করব যাতে আমাদের শরীর সুস্থ থাকে। তো যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিতে। অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন। এবং আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদেরকে প্রশ্ন করার নিয়ম, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক পাবেন, সেখান থেকে সরাসরি মেসেজ করুন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।